আমি শুধুমাত্র সফল হতে চাইনি, আমি চেয়েছি আমার পরিবারের গর্ব হয়ে বাঁচতে। আমি জানি এই লড়াইটা আমার একার নয়, এই লড়াইটা আমার পুরো পরিবারের নীরব স্বপ্নকে বাঁচিয়ে রাখার এক যুদ্ধ। আমার ক্যারিয়ারের শুরুটা হয়েছিল ছোট্ট একটি চাও থেকে, নিজেকে প্রমাণ করার। কিন্তু আজ বুঝি এই লড়াইটা শুধুমাত্র আমার একার লড়াই না, এই লড়াইটা আমার বাবার নীরব কষ্টের এবং আমার মায়ের না বলা অশ্রুসিক্ত গল্পের। হ্যাঁ, আমি সফল হব, কারণ আমার পেছনে আমার পুরো পরিবার দাঁড়িয়ে রয়েছে, যারা দিনের পর দিন তাদের স্বপ্নগুলি কোরবানি দিয়েছে শুধুমাত্র আমার স্বপ্নগুলি বাঁচিয়ে রাখার জন্য। তাই আমি কখনো হাল ছাড়িনি, কারণ আমার স্বপ্ন মানে শুধুমাত্র আমার একার স্বপ্ন নয়। আমার স্বপ্ন মানে আমাদের সবাইকে বাঁচিয়ে রাখার এক চেষ্টা। ধন্যবাদ।